আজ ২৫শে বৈশাখ, বাঙালি সংস্কৃতির এক বিশেষ দিন। এই তারিখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই বিশেষ দিনটি শুধু তার জন্মদিনই নয়, বরং বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালিত হয়। বৈশাখ মাসের ২৫তম দিনটি মূলত বাংলা ক্যালেন্ডার অনুসারে ৮ই মে বা ৯ই মে পড়ে। তবে এই বছর যেহেতু আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জয়ন্তী উদযাপন করছি, তাই এবছর এটি ৯ই মে শুক্রবার পালিত হচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই বিশেষ দিনটিকে রবীন্দ্র কবিতা আবৃত্তি, সঙ্গীত এবং নৃত্য পরিবেশনার মাধ্যমে উদযাপিত করা হয়। ঠিক একইভাবে আজ Durgapur মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পরিচালনায় Durgapur মহকুমা প্রশাসনের সহযোগিতায় Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারে অবস্থিত Durgapur নগর নিগমের ডক্টর বিধানচন্দ্র রায় মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur মহকুমার শাসক সৌরভ চ্যাটার্জি, Durgapur নগর নিগম প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, Durgapur নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ, Durgapur নগর নিগম প্রশাসক বোর্ডের সদস্যা রাখি তেওয়ারি, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, Durgapur মহকুমা হাসপাতালে ডেপুটি সুপার স্বরূপা ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রদীপ প্রজ্বলন ও কবির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত বিশেষ অতিথিরা তাদের বক্তব্যের মধ্য দিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে বিভিন্ন দিকগুলি সকলের সামনে তুলে ধরেন। এছাড়াও ছোট বড়দের দ্বারা আয়োজিত একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কবির প্রতি বিশেষ সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
রবীন্দ্রনাথ সম্পর্কে ২৫শে বৈশাখ আমি মনে হয় আলাদা করে কোনো দিন নয়, বাঙালির কাছে ৩৬৫ দিন ২৫শে বৈশাখ। কারণ রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বাঙালির অস্তিত্বই তো বিপন্ন। বাঙালির কোনো অস্তিত্ব নেই রবীন্দ্রনাথকে বাদ দিয়ে। আমরা রাবীন্দ্রিক, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার পর্যন্ত রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বোধহয় বাঙালির একটা মুহূর্ত চলবে না। কোথায় নেই তিনি? জন্মদিনের অনুষ্ঠানে, বিবাহ বাসরে, আবার শ্রাদ্ধ বাসরে তিনি সমানভাবে উপস্থিত। এটাই এবং একটা মানুষ অবাক লাগে, অবাক মনে হয় আজকের যুগে আজও রবীন্দ্রনাথ, আজকে দেনা পাওনা গল্প আজও কিন্তু প্রাসঙ্গিক। আবার তার এক একটা উপন্যাস মনে হয় নোবেল পুরস্কার পাওয়ার জন্য, এক একটা উপন্যাস নোবেল পুরস্কার পেতে পারে।
রবীন্দ্রময় আমাদের কাছে। সারা বিশ্বে এই মানুষটির ১৬৪তম জন্মজয়ন্তী অত্যন্ত সমারোহের সঙ্গে পালিত হচ্ছে এবং Durgapur ও তার ব্যতিক্রম নয়। Durgapur এ আজকে সকাল ৫:৩০ থেকে পথ পরিক্রমা দিয়ে ওনার গান, মানে ওনার গঙ্গা জলে গঙ্গা পূজা, সেই দিয়ে শুরু হয়েছে। Durgapur মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই যে বিশেষ দিনটি, আমি আমাদের ম্যাডামকে বিশেষভাবে ধন্যবাদ দেব এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্যে। আমাদের মহকুমা শাসক রয়েছেন, মাননীয় মহকুমা শাসক, তাকে আমার তরফ থেকে অনেক শ্রদ্ধা। রয়েছেন এখানে আমার ভাই ভবানী এবং আমার বোন রাখি। এরা ছাড়াও সমস্ত বিশিষ্ট মানুষজন যারা এসছেন, সংবাদ মাধ্যমের আমার সমস্ত বন্ধুরা এবং ছোট্ট ছোট্ট কচিকাঁচা যারা এই অনুষ্ঠানে আজকে অংশগ্রহণ করছো এবং অভিভাবক অভিভাবিকা যারা এসছেন, তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি জানাই অনেক অনেক অভিনন্দন। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর একটু আগেই আমাদের মহকুমা শাসক বলছিলেন যে ওনার সম্বন্ধে কিছু বলতে যাওয়া মানে ধৃষ্টতা। আমি একবারে একমত। উনি তো হচ্ছেন একটা বিশাল বটগাছ, সেই বটগাছের ছায়ায় আমরা সকলে রয়েছি। আর শিকড় এত দূর অব্দি বিস্তৃত, কেউ চাইলেও কিন্তু কোনোদিন উৎখাত করতে পারবে না। তো যতদিন এই পৃথিবী, যতদিন আছে চাঁদ সূর্য, যতদিন আছে সংস্কৃতি, ততদিন রবীন্দ্রনাথ বেঁচে থাকবেন।
সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে।